তিনি এমন একটি কাজ করেছেন, তিনি আমার বাংলাদেশের মানুষ একসময় সরাসরি হজ করতে যেতে পারত না, ইন্ডিয়ার ভিসা নিয়ে যেতে হতো। বঙ্গবন্ধু সৌদি সৌদি গভর্নমেন্টের কাছে গিয়ে বলেছিল, আমার বাংলার স্বাধীন দেশের মানুষ কেন ইন্ডিয়ার ভিসা নিয়ে আসবে, কেন তারা ডাইরেক্ট আসতে পারবে না? সৌদি সরকার বলেছিল, আমি আপনাকে একটা কথা বলতে পারি, আপনি আপনার দেশের নাম পরিবর্তন করে দেন, পিপল রিপাবলিক অফ বাংলাদেশ পরিবর্তন করে ইসলামিক রিপাবলিক করে দেন, আমি আপনাকে ডাইরেক্ট আসার ব্যবস্থা করে দেব। তখন জাতির জনক বঙ্গবন্ধু বলেছিলেন, আপনার মক্কা মদিনার এই দেশ ninety nine point nine percent মুসলমানের দেশে আপনি বাদশাহ সৌদের নামে কেন দেশের নাম দিয়েছেন? আপনি আগে ইসলামিক রিপাবলিক করেন, তারপর আমি ইসলামিক রিপাবলিক করব। আমার দেশে মুসলমান শুধু থাকে না, হিন্দু থাকে, বৌদ্ধ থাকে, খ্রিস্টান থাকে, সবাইকে নিয়ে আমার দেশ অসাম্প্রদায়িক চেতনায় আমার বাংলাদেশ আছে। আপনি সেটা করেন, আমিও করব। সৌদি গভর্নমেন্ট সেদিন বঙ্গবন্ধুর সেই কথায় লাজবাব হয়ে গিয়েছিল এবং দিতে বাধ্য হয়েছিল বঙ্গবন্ধুকে, যান, আজকের পর থেকে আপনার বাংলাদেশের মানুষ সরাসরি ভিসা নিয়ে হজ করতে আসতে পারবে।